রাজ্যের দ্বিতীয় বৃহত্তম বটতলা বাজার উদ্বাস্তু বাজার ব্যবসায়ী সমিতির বাৎসরিক শ্রী শ্রী ব্রহ্মা ও শীতলা মায়ের পুজো উপলক্ষে স্বেচ্ছায় ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার councillor Jahnavi Das, mayor in councillor Tushar Kanti Bhattacharya, বাজার কমিটির সেক্রেটারি মিঠুন সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মোট আশি জন রক্তদান করেন এবং সামাজিক উদ্যোগ হিসেবে এই রক্তদান শিবিরকে এলাকাবাসী ও ব্যবসায়ীরা সাধুবাদ জানিয়েছেন।
আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম বাজার এবং প্রাচীনতম বাজার এবং আমাদের সবার প্রিয় বাজার। এবং এই বাজারে আমরা যখনই আসি আমরা আনন্দিত হই এবং আমাদের সবার সাথে একটা নিবিড় সম্পর্ক বাজারের প্রতিটা ব্যবসায়ীর সাথে রয়েছে। আমরা কৃতজ্ঞতায় আবদ্ধ হই এবং বাজারের সার্বিক কল্যাণের জন্য, উন্নয়নের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজও এই মা শীতলা এবং ভগবান ব্রহ্মার কাছে উনাদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমরা প্রার্থনা করব যে এই বাজারের যাতে সার্বিক কল্যাণ হয়, এই বাজারের প্রতিটি যাতে জায়গায় ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হয় এবং যাতে সুখ ও সমৃদ্ধিতে ওনারা লাভ করেন। আর রক্তদান এক মহৎ দান, রক্তদান ভালোবাসার বন্ধন, রক্তদান ভালোবাসার উপহার। যে পরম কর্তব্য গুণে মানুষ জগৎ সভায় নন্দিত হন, রক্তদান তার মধ্যে অন্যতম। শাস্ত্রে আছে, অন্নহীনকে অন্ন দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, চক্ষুহীনকে চক্ষু দাও, কিন্তু তার থেকে সবচেয়ে বড় দান হচ্ছে রক্তদান। যদি আমার জীবনেই না থাকে তাহলে আমার বাসস্থান দিয়ে কি হবে, বস্ত্র দিয়ে কি হবে? তাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান।